সেই আয়না ঘর তৈর করে মানুষকে নির্যাতন করা হয়েছে এর কারণটা কি এর কারণ একশো বছর দেশ পরিবর্তন করবেন দল পরিবর্তন করবেন নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না শুধু চাঁদার হাত পরিবর্তন হবে চাঁদা বন্ধ হবে না শুধু চাঁদা চেহারা পরিবর্তন হবে কিন্তু চাঁদাবাজি বন্ধ হবে না আপনি কি দেখেছেন ডিসি পরিবর্তন হয় দুর্নীতি পরিবর্তন হয় না এসপি সাহেব পরিবর্তন হয় সন্ত্রাস সাহেব সে কিন্তু দেশ সেরে পালাইয়া যায় না ও সাহেব ট্রান্সফার হয় কিন্তু দুর্নীতি সাহেব সেই এলাকায় ঘুরতে থাকে এর কারণটা কি আমি জনগণকে একটা কথা বলতে চাই এর কারণ আপনাকে খুঁজতে হবে এর কারণ জানতে হবে এর কারণ আমাদের সহায়ক মার দম্বরাল বারবার বলেছেন কিন্তু আমরা কর্ণপাত করি নেই তিনি কে বলেছেন দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না দুই নাম্বার ও কাছে এক নাম্বার ছাত্র কোনো দিন পারে না দুই নাম্বার গাছে দিন এক নাম্বার ফল হয় না তেতুল গাছে মিষ্টি ফল হয় না ঠিক দুই নাম্বার নেতার কাছেও দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না আপনি কেন বুঝছেন না একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি এ চোর ও চোর চোর সে করবে হটাও আন্দোলন সংগ্রাম হরতাল হটাও এ বসাও বি সে কি করবে আবার আন্দোলন সংগ্রাম রক্ত আবার খুন খারাপ অবরোধ হটাও বি দেখতে না বি হটাও সরানাম বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে চোরের পরিবর্তন হয়নি নেতৃত্বের পরিবর্তন হয়েছে আদর্শে পরিবর্তন হয় নাই কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত দল এবং ব্যক্তি পরিবর্তন করবেন শান্তির দেখবেন না কি করতে হবে কি পরিবর্তন করতে হবে নীতির পরিবর্তন করতে হবে আজকে দেখেছেন একটা দল বাংলাদেশের একটা দল তারা আগামী যে ক্ষমতা যাওয়ার আকাঙ্ক্ষা করতেছে আশা করতেছে তারা কি বলে আমরা জিয়র রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে চাই জিয়র রহমান সাহেবের আদর্শ কি আপনি জানেন আপনি তো জিয়র রহমান সাহেবের আদর্শই জানেন না জিয়র রহমান সাহেব বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে আর আপনি অন্য দলকে সহ্যই করতে পারেন না ফকরু সাহেব র্যাম্বন আসন কায়েম করবেন র্যাম্বন আসন রং ধনু জাতি যেরকম রং ধনু বিভিন্ন রঙের একই সাথে থাকে র্যামবন একটা আফ্রিকার কথা সেখানের স্লোগান আমরা বিভিন্ন দলের বিভিন্ন মতের বিভিন্ন আদর্শ লোক একই দেশে দেশ আপনি করবেন করবেন এই স্লোগান দিবেন বক্তৃতা আর অন্য দলকে নিপীড়ন করবেন অত্যাচার বিচার করবেন আপনার বক্তৃতার সাথে বাস্তবতার কোনো মিল নেই জিয়াউর রহমান আদর্শ কি ছিল জিয়াউর রহমানের আদর্শ ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ আর আপনার স্লোগান কি তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি এ স্লোগান জিয়া রহমান সাহেবের স্লোগান না এটা বিএনপির স্লোগান না এটা আওয়ামী লীগের স্লোগান আপনি আওয়ামী স্লোগান দিয়ে বিএনপি কে করবেন আপনার সে গাধা দুনিয়াতে হতে পারে না আপনি মৌলবাদের বিরুদ্ধে আন্দোলন করবেন মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিবেন অত সেই মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে আওয়ামী লীগ আর বিএনপি আজকে মৌলবাদের স্লোগান দিবে যদি মৌলবাদীদের বিরুদ্ধে স্লোগান দেন তাহলে মৌলবাদী যারা মুসলমান আছে আপনাদেরকে কোনদিন ভোট আজকে ধর্ম করতে পারছেন না ডাঙি টুপিওয়ালাদের বিরোধিতা করেন আলে করেন জানেন ভোট কাদের ভোট ছিল আজকে দক্ষিণপন্থীদের দক্ষিণ প্রভাব তাদের বিস্তীর্ণতায় আপনার মন খারাপ আপনি কি জানেন বিএনপিকে জীবনভর জীবনবার কারা ভোট দিয়েছে আপনি তো জানেনই না এই দক্ষিণ পন্থীরা জীবনবার বিএনপি ভোট দিয়েছিল কিন্তু দক্ষিণ পন্থীদের সম্মান ইজাত বিএনপি রক্ষা করতে পারে নেই জিয়াউর রহমান সাহেবের আদর্শ বৃত্তি করে সত্তা সাহেব এদেশের ক্ষমতায় গিয়েছিলেন কিন্তু আদর্শ বাস্তবায়ন করতে পারেন নেই জিয়াউর রহমান সাহেব আদর্শ বাস্তবায়ন করার বক্তৃতা দিয়ে একানব্বই সনে খালেদা জিয়া ক্ষমতায় গিয়েছিলেন কিন্তু দেশকে তিনবার বা দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ করেছেন জিয়া রহমান আদর্শের বক্তৃতা দিয়ে দুই হাজার একেও বিএনপি ক্ষমতায় গেছিলেন খালেদ যে আবারও প্রাইম মিনিস্টার হয়েছিলেন এই তার দুইবারে দেশ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়নশিপ লাভ করেছে জিয়া রহমান সাহেবের আদর্শ বিক্রি করে কয়বার ক্ষমতায় যেতে চান জিয়া রহমান সাহেব আদর্শ বিক্রি করে আপনাদেরকে বাল পাবলিক বারবার ক্ষমতায় নিয়েছে কিন্তু আপনারা জিয়া রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন না এদেশের মানুষ আর কোন চোর ডাকাত এবং গুন্ডা ভোট না এদেশের মানুষ পাগল নাকি এদের মাথায় কি ঘিল নাই মূল্য তো একই ব্যালতলায় বারবার যায় না কি কথা ঠিক না বারবার গিয়েছে ওদেরকে বারবার ভোট দিয়েছে ওদেরকে আর ভোট দিতে চাই না ওদের সব জায়গায় ধোকা বাওয়া যারা ধানের শেষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরু চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না মার্কাগুলি সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নৌকা কারা চালায় গরিবরা নাঙ্গল কারা চালায় গরিবরা ধান কারা কাটে এই সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে জোরে বলেন একজনও গরিব না অর্থাৎ মার্কার সাথে তাদের কাজের মিল নেই কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে এরা পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে হাত পাকার প্রয়োজন মুসলমানদের হিন্দুদের খ্রিস্টানদের বৌদ্ধদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না হাত পাকে এমন একটা মার্কা হাত পাকে এমন একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে এটা হিন্দু কেউ শান্তি দেয় খ্রিস্টান শান্তি দেয় বৌদ্ধ কেউ শান্তি দেয় মুসলমান শান্তি দেয় পুরুষ শান্তি দেয় মহিলাদের শান্তি দেয় সব জাতিকে শান্তি দেয় হাত পাখা আমি বিশ্বাস করি হাত পাকে বিজয় হয় গোটা জাতি বিজয় হবে গোটা জাত শান্তিতে থাকবে হাত পাকা সবার প্রতীক হাত পাকা আমার প্রতীক হাত পাকা আপনার প্রতীক হাত পাকা বন্ধুর প্রতীক হাত পাকা শত্রুর প্রতীক হাত পাকার সাথে তাদের কাজেরও মিল আছে বক্তব্যেরও মিল আছে আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাকা যদি বিজয় হয় গরিব শ্রমিক জেলে মজদুর তাঁতি ঋষি কামার সব শ্রেণীর মানুষ বুঝা হবে ইনশাআল্লাহ আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই আমাদের মুসলমান ইসলামকে কেন পছন্দ করেন ইসলাম এক একদিন আমাকে প্রশ্ন করে হুজুর ইসলাম ক্ষমতা আসে আমার গাজার অবস্থাটা কি হবে ব্যসায় তো খোর সে ইসলাম ক্ষমতা আসলে আমি গাঁজা কিভাবে টানবো আমি তাকে সহজ সরল উত্তর দিলাম ভাই তুমি মাস্তি কি গাঁজা সেবন করতে পারো বলে না আমি বলি কেন বলে হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাস্তিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজের থেকে গাঁজা ছেড়ে দিবা সমস্যা আছে বলে না কোনো সমস্যা নেই আপনাদের বিশ্বাস হয় আমার কথা আশা বানাতে হাজার হাজার লোকের মধ্যে একজনও কি নাই যারা ধূমপান করে কথা বলেন না কেন একজনও নাই যারা ধূমপান করে এখন ধূমপান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি কেন করেন না করেন আপনি সমস্যা কি কেন করেন না কেন মনে কি আসছে একবার ধূমপান করি কি কিসের কারণে পরিবেশ নাই আজকে আমাদের দেশ এরকম খারাপ কেন আজকে একজন হাজারো ভালো মানুষ খুনি হয় কেন বুয়েটের মধ্যে আব্রার ফাহাদকে যারা হত্যা করেছিল এ দেশের সবচেয়ে কি পার্সেন্ট লোক মেধাবী লোক ওরা মেয়ের থেকে ভালো রেজাল্ট করেছিল মানে ইন্টারমিডিয়েট ভালো রেজাল্ট করেছিল কিন্তু পরিবেশের কারণে ভালো থাকতে পারে খুনি হয়ে গেছে জাহাঙ্গীর কিন্তু ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে কারা সেঞ্চুরি পালন করেছে এদেশের মুরুখ না ওই শিক্ষিত লোকগুলি আমি বিশ্বাস করি পরিবেশের কারণে যেন ফ্রেস্তা আজাজিল হয়ে যায় আবার পরিবেশের কারণে আজাজিল ফ্রেস্তা হয়ে যায় ওই আওয়ামী লীগ বিএনপি ওই দলগুলি এমন ইন্ডাস্ট্রিজ এমন ইঞ্জিন যেখান থেকে ফ্রেস্তা ঢুকাবেন অন্য দিক থেকে আজাদিল হয়ে বের হয়ে যাবে ইসলামী আন্দোলনে আমরা ইন্ডাস্ট্রির যেখানে আজাদিল ঢুকবে ফেরস্তা হয়ে বের হয়ে যাবে আমার হাজারো দর্শন আছে হাজারো ভালো ছেলেগুলি এই মাত্র উদাহরণ দিয়েছি আপনার ফাহাদকে যারা হত্যা করেছে এদেশের তিন পার্সেন্ট ভালো আবি ছাত্র ওদের কাছে যাওয়ার পর খুনি হয়ে গেছে দর্শক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে আপনারা দেখেছেন বর্তমানে ছাত্র দল ছাত্র দলকে হত্যা করছে ছাত্র দল হত্যা করছে বিএনপি বিএনপিকে হত্যা করেছে এরা কাতেল ছিল না হত্যাকারী ছিল না ওই দলগুলি ওদেরকে হত্যাকারী বানিয়ে দিয়েছে আজকে আমার হাজারো সোনাস তুল্য সন্তানদেরকে ওই দলগুলি ওই টাকার বানাচ্ছে চাঁদাবাজ বানাচ্ছে খুনি বানাচ্ছে ওদের মদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে ওদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দিচ্ছে আর ইসলাম যদি ক্ষমতা আসে আমি বিশ্বাস করি এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে অফিসে ঘুষ খাওয়ার কথা মনে থাকবে না না পান করবে একজন মদ ঘর মদের কথা ভুলে যাবে দুর্নীতিবাজ দুর্নীতি করবে না আমি বিশ্বাস করি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা জানলাতির পরিবেশ হয়ে যাবে প্রত্যেকে প্রত্যেকের জন্য লড়ব বাংলাদেশটা এমন এক দেশ হবে না খেয়ে থাকবো সবাই একত্রিত ভাবে না খেয়ে থাকবো খাবো খাবো সবাই বস্ত্র পরিধান করবো শান্তিতে একত্রিত শান্তিতে বসবাস করব। যদি অত্যাচারিত হয় সবাই অত্যাচারিত হবো যদি সবাই মোকাবেলা করি অন্যের মোকাবেলা একত্রিত করবে ইনশাআল্লাহ তার মানি হাসবো একসাথে কাব্য একসাথে সুখ শান্তি করবে একসাথে আবার যদি দুঃখিত হই দুঃখিত হবে সবাই একসাথে আমরা এমন এক জাতি গঠন করতে চাই ঐক্যবদ্ধ জাতি যেখানে ভেদাভেদ থাকবে না যেখানে ভেদাভেদ থাকবে না ধর্মের যেখানে ভেদাভেদ থাকবে না আদর্শের যারা এই ক্ষমতায় যাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সম্মান করবে ইজাত দিবে যে স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান কি ছিল সাম্য সামাজিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে যে স্বাধীন হয়েছিল ইসলাম হুকুমাত আসলে সাম্যতা হয়ে যাবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে একজন ঋষি কামার মজদুর সে বাংলাদেশের নাগরিক সে একজন মানব সন্তান তাকে শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে ইজাত করতে হবে আজকে দেখেছেন আমার এক জিএলে আমার তাঁতি আমার ঋষি আমার কামার আমার মজদুর সাধারণ লোকগুলি যে অফিসারের কাছে যায় ডিসি ডিসির কাছে যায় ডিসি সাহেব তাকে গুরুত্ব দেয় না আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ডিসি সাহেব এস সাহেব ও একজন মানব ওর মর্যাদা আছে ওর সম্মান আছে ওকে সম্মান করতে হবে ওকে ইজ্জাত দিতে হবে ওকে মর্যাদা দিতে হবে আমরা চা ইসলাম ক্ষমতা আসলে যেরকম নবী আলাই সালাতাম ফতে মক্কা সময় ঘোষণা দিয়েছিলেন বিদা হতে ঘোষণা দিয়েছিলেন আজকে প্রত্যেকের রক্ত সমান প্রত্যেকের জাতি সমান এখানে কালো নাই এখানে নীল নাই রঙিন নাই এখানে জাত নাই ভেদ নাই সবাই আল্লাহ ফা মখলুক মানুষকে সম্মান করতে মাকলুকাত করতে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আজকের থেকে ইনশাল্লাহ পাড়ায় পাড়ায় ঘরে ঘরে দাওয়াতি কাজ আমরা করতে থাকি ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ যদি নির্বাচন করি আশা করি বাতেল এ দেশ থেকে পড়াতে বাধ্য হবে ইনশাআল্লাহ তা আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী আন্দোলন জিন্দাবাদ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আল্লাহ আমি রহমান আজ সলাম হুসান ওয়াইল্লাহ তফিউল্লাহ তার হেমনানানা কুনান